NRC এখন বলছে করতে হবে। আমায় চিঠি দিয়ে বলছে।
পশ্চিমবঙ্গে NRC শুরু হওয়ার পথেই পশ্চিমবঙ্গে NRC হবে এ নিয়ে কোনো বাধা নেই, কেননা পশ্চিমবঙ্গে এত পরিমাণে বাংলাদেশিরা ঢুকে গেছে, তারা বাড়ি করেছে, জায়গা কিনেছে, জমি করেছে, চাকরি করছেন, পড়াশোনা করছেন, PAN card, Aadhaar card, voter card, ration card সমস্ত কিছুতে তারা কিন্তু এগিয়ে রয়েছে। এখানে দেশের যে অর্থনৈতিক সমস্যা এবং দেশের যে ভৌগোলিক অবস্থান সেটা কিন্তু পরিবর্তন হচ্ছে। তাতে একটা মানে যারা অভারতীয় যারা, তাদেরকে চিহ্নিত করার লক্ষ্যে কিন্তু আবারও রাজ্যে এসেছিলেন অমিত শাহ, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে রাজ্যে NRC হবে, সিএএ হবে, কেউ আটকাতে পারবে না। যদিও আমাদের মুখ্যমন্ত্রী তিনি কিন্তু বারবার করে এটা বিরোধিতা করছেন এবং তিনি কিন্তু বলছেন যে যদি প্যান কার্ড থাকে, যদি আধার কার্ড থাকে, তাহলে যদি ভোটার কার্ড থাকে, তাহলে আপনি কেন ভারতীয় নাগরিক নন, এটা নিয়ে তিনি ইস্যু করছেন। তো আরেকজন দর্শক কমেন্ট করেছিলেন, তিনি বলেছেন যে যদি দেশের নাগরিক নাই হয় তাহলে তারা ভোট দিচ্ছেন কেন? আপনাকে বলে রাখি, আমি সম্প্রতি কিছু দু মাস হয়ে গেল সম্ভবত, আধার কার্ডের পর দেখবেন প্রথমেই লেখা রয়েছে, আধার কার্ড ডাউনলোড করলে বা আধার নতুন করলে দেখবেন প্রথমে দেখুন লেখা রয়েছে যে আধার কার্ড জন্ম তারিখ প্রমাণ করে না, যে যে ডেট অফ বার্থ দেওয়া আছে আধার কার্ডে সেটা কিন্তু প্রমাণযোগ্য নয় বা গ্রহণযোগ্য নয়, আপনাকে আলাদা করে বার্থ সার্টিফিকেট দেখাতে হবে। আর ইতিমধ্যে দু হাজার তেইশের আইন সংশোধন করে বলা হয়েছে যে প্রত্যেককে বার্থ সার্টিফিকেট করা এবং থাকা কিন্তু বাঞ্ছনীয় করতে হবে। যদি কারো পুরোনো বার্থ সার্টিফিকেট থাকে হাতে লেখানো, মানে ম্যানুয়াল যেগুলো, তো আপনার যেখান থেকে ইস্যু হয়েছে মিউনিসিপ্যালিটি বা হাসপাতাল বা আপনার পঞ্চায়েত, সেখানে গিয়ে আপনি জমা করে অরিজিনাল জমা করে ফর্ম ফিল আপ করে আবেদন করে আপনি ডিজিটালটা বানিয়ে নেবেন, অনলাইন থেকে ডাউনলোড করে নেবেন, ঠিক আছে? যেমন যেমন কাস্ট সার্টিফিকেটগুলো অনলাইনে ডাউনলোড করা যাচ্ছে পুরোনোগুলো, সেভাবে কিন্তু আপনি নতুন আপনার যে বার্থ সার্টিফিকেট নাম্বারটা করে নেবেন। এটা আপনাকে বলে রাখলাম আমি, ভেরি ইম্পর্টেন্ট বিষয়, কারণ না NRC থেকে বাঁচতে গেলে একটাই রামবাণ, সেটা হচ্ছে আপনার বার্থ সার্টিফিকেট। এবার আপনি বলবেন তাহলে যে উনিশশো ষাট সালে কেউ জন্মগ্রহণ করেছে তখন তো সেই স্ট্রাকচার ছিল না, সেই কাঠামো ছিল না, সেই প্রশাসনিক যেই ধাঁচ ছিল না, তাহলে তারা কি করবে? তাদের ক্ষেত্রে আবার একটা নিয়ম আছে, যেটা আমি আপনাদেরকে আমি আগে ভিডিওতে বলেছিলাম যে কী কী ডকুমেন্টস দেখাতে হবে, সেটা না হয় পরবর্তীতে আপনাকে দেখাবো আমি। কিন্তু আপনাদের পুরনো দলিল, উনিশশো একাত্তর সালে ভোটার লিস্ট, উনিশশো একান্ন সালের প্রথম NRC হয়েছিল সেই NRC র তালিকা, আর পুরনো কাগজপত্র, ব্যাংকের দলিল, কাগজপত্র সমস্ত কিছু আপনাকে থাকতে হবে। আর আপনার পূর্ব বংশের কারো প্রমাণপত্র, জমি, জমির কোনো কাগজ, এগুলো থাকতে হবে। আজকের ভিডিওতে আপনাকে আমি যেটা দেখাবো সেটা একটু মন দিয়ে দেখবেন বন্ধুরা। লোকসভা ভোটের বছর খানেক আগেই রাজ্যের রাজনীতিতে শুরু হয়েছে NRC চর্চা, ঠিক আছে? রাজ্যের রাজনীতি শুরু হয়েছে লোকসভা ভোটের কয়েক খানেক বছর আগেই।
আবারও মার্চের দিকে, সরি বন্ধুরা, মার্চের দিকে আবারও দু হাজার চব্বিশের ভোটের ঘোষণা হওয়ার কথা রয়েছে। পশ্চিমবঙ্গে প্রায় আট দফায় ভোট হবে। এই আবহাওয়ায় রাজ্যকে জন্ম মৃত্যু নথিবদ্ধ করার তাদের নিজস্ব পদ্ধতির বদলে কেন্দ্রীয় পদ্ধতি অনুসরণ করার পরামর্শ দিল অমিত শাহের স্বরাষ্ট্র মন্ত্রক। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে জন্ম মৃত্যু তথ্য একটি পোর্টাল আছে বা ডাব্লিউবি হেলথ একটা পোর্টাল আছে, যেখান থেকে আপনারা বার্থ এবং ডেথ সার্টিফিকেট আবেদন করতে পারতেন। কিন্তু কেন্দ্রীয় সরকারের একটি পোর্টাল আছে যেখান থেকে আপনাকে বার্থ সার্টিফিকেট জেনারেট করতে হয়। তার মধ্যে ইতিমধ্যে বাইশটা রাজ্যের নাম সেখানে রয়েছে, শুধুমাত্র পশ্চিমবঙ্গে ছিল না। তো সেই ওয়েবসাইটে আপনাকে আবেদন করতে হবে বার্থ সার্টিফিকেটের জন্য এবং সেখান থেকে ভারত সরকার আপনাকে বার্থ সার্টিফিকেট ইস্যু করবে। তাহলে আপনি ধরে নিলেন যে আপনার কিন্তু nrc থেকে আপনি বেঁচে গেলেন, ঝামেলা থেকে আপনি বেঁচে গেলেন। কিন্তু এখনো পর্যন্ত অনেকেই সেটা জানেন না। যেমন কেন্দ্রীয় কাস্ট সার্টিফিকেট রয়েছে, S C S T O B C caste certificate রয়েছে কেন্দ্রীয় সরকারের। তো কেন্দ্র সরকারের পোর্টালেও কিন্তু বার্থ সার্টিফিকেট আবেদন করা যায়, যেটা ভারতবর্ষের সব জায়গায় মান্য। স্বরাষ্ট্র মন্ত্রকের খবর, দু হাজার চোদ্দ সালে জন্মমৃত্যু অনলাইন নথিভুক্ত করার যে পদ্ধতি বা পোর্টাল কেন্দ্রে চালু হয়েছে তা এখনও পর্যন্ত তেইশটি রাজ্য সরি তেইশটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল যুক্ত রয়েছে। সে তালিকায় পশ্চিমবঙ্গের নাম নেই। এই পদ্ধতি ব্যবহারে রাজ্যগুলিকে কোনো খরচ দিতে হয় না, মানে কোনো খরচ বহন করতে হয় না, স্বয়ংক্রিয় পদ্ধতিতে তাদের নাম নথিভুক্ত হয়ে যাবে। প্রবীণ কর্তাদের অনেকের মতে এখন সরকারি অনুদান প্রকল্পগুলির সুবিধা পেতে উপভোক্তার নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট থাকতে হয়, তাতেই সরকারি সুবিধা সরাসরি পৌঁছে যায়। ভুয়ো বা একই নামের একাধিক উপভোক্তার উপস্থিতি এড়াতে ভবিষ্যতে কেন্দ্রের এই পোর্টালের পূর্ণ ব্যবহার বাধ্যতামূলক করতে পারে কেন্দ্র। সেক্ষেত্রে রাজ্য তাতে যুক্ত না হলে বরাদ্দ সংক্রান্ত নানা জটিলতা থাকতে পারে। এবার আগামী দিনে প্রত্যেককে বাধ্যতামূলকভাবে আপনাকে কেন্দ্রীয় সরকারের পোর্টালে জন্ম মৃত্যু সার্টিফিকেট কিন্তু জেনারেট করতে হবে, সেখান থেকে আপনাকে বের করতে হবে, তাই না? মন্ত্রক সূত্রের খবর, আধার নির্ভর জন্ম এবং মৃত্যু নথিভুক্ত করা পদ্ধতি চালু করার প্রস্তাব অনেক আগেই পশ্চিমবঙ্গ সরকারকে দিয়েছিল কেন্দ্র। তা নিয়ে চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনও নেয়নি রাজ্য। মানে আধার নির্ভর জন্ম এবং মৃত্যু নথিভুক্ত, মানে আধার বেসড। এই অবস্থায় কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক জন্ম মৃত্যু নথিভুক্ত করার ক্ষেত্রে কেন্দ্রের অভিন্ন পোর্টালে ব্যবহারের প্রস্তাব দিয়েছে রাজ্যকে। মানে সমস্ত রাজ্যের একটি পোর্টালেই তারা এই ব্যবহার করতে পারবে, যেখানে সুবিধা হবে। উনিশশো উনসত্তর সালে registration of births and deaths আইন অনুযায়ী দেশের রেজিস্ট্রার জেনারেলের হাতে এই ক্ষমতা দেওয়া রয়েছে। তারই উল্লেখ করে রাজ্যকে দ্রুত মানে এটা করার জন্য বলা হয়েছে, ঠিক আছে, খুব শীঘ্রই এটা করার জন্য বলা হয়েছে। তাতে কি হবে যে জালিয়াতি বা সেটা কিন্তু রোখানো যাবে। আর আপনারা ভাবছেন যে ভোটার কার্ড থাকলে আপনি জন্ম ভারতীয় নাগরিক, এটা কিন্তু না। ভোটার কার্ড থাকলে কিন্তু আপনি ভারতীয় নাগরিক কোনো মতেই কিন্তু হচ্ছেন না। তো এটাই, এটা থেকে আপনি একটু মানে ভুল বোঝা থেকে আপনি দূরে থাকুন। আধার কার্ড বা আপনার প্যান কার্ড, ভোটার কার্ড কোনোভাবেই জন্মর আপনার ভারতের নাগরিকত্ব প্রমাণ করে না। আপনাকে কিন্তু বার্থ সার্টিফিকেট বা পুরনো কাগজ আপনাকে শো করতে হবে সব ক্ষেত্রে কিন্তু, ঠিক আছে। পার্ট পার্ট করে ভিডিও আসবে, আপনাকে সব কিছু বুঝে দেবো আমি। একদিন আমি আপনাকে পুরো একদম যে ডেটা শিট সেটা আপনাকে দেখিয়ে দেবো যে কী কী ডকুমেন্টস থাকলেই, দুটি থাকলেই আপনার কিন্তু আর কোনো কিছু লাগবে না। আর একটি থাকলে মানে আপনার বার্থ সার্টিফিকেট থাকলে আপনার কিছু দেখাতে হবে না। আর যদি আপনি দুটি দেখান তো সেক্ষেত্রে বার্থ সার্টিফিকেটের বাদেও কিন্তু আপনাকে দুটি শো করতে হবে, সেক্ষেত্রে আলাদা একটা নিয়ম রয়েছে। এবার এখানে দেখুন লেখা রয়েছে যাদের সবকিছু পাওয়া যাবে না, আধার কার্ড, প্যান কার্ড, তাদের বিদেশি হিসেবে ঘোষণা করা হবে, যাতে তাদের তাড়িয়ে দেওয়া যায়। ভোটার তালিকায় নাম তুলবেন। আধার কার্ডগুলো আবার করতে বলছে দশ বছর পরে, সেটা শুরু হলে করে নেবেন, মানে যেটা শুরু হয়ে গেছে অলরেডি। প্রশাসনিক পর্যবেক্ষকদের মতে গোটা দেশে নথিবদ্ধ হওয়া জন্ম ও মৃত্যুর প্রতিটি হিসাবে রাখতে চাইছে কেন্দ্র, মানে গোটা দেশে। সেখানে সংশ্লিষ্ট যে কোনো ধরনের শংসাপত্র এবং আধারের মতো পরিষেবা থাকবে, ফলে জন্ম ও মৃত্যুর সঙ্গে আধারের হিসাব রাখাও সহজ হবে কেন্দ্রের কাছে। এখানে আমি আপনাকে বলে রাখি বন্ধুরা, যত কিছু মানে যেমন বাংলাদেশিরা যেখানে যারা যারা এসেছেন যারা এখানে সিএএ যদি লাগু হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে অমুসলিম মানে মুসলিমদের বাদ দিয়ে যারা অমুসলিম রয়েছেন তারা কিন্তু সেফ হয়ে গেল এই আইনের আওতায়। এবং সেই আইনটা দু হাজার উনিশ সালের ডিসেম্বর মাসে পাশ হয়ে যাওয়ার পরও কিন্তু চার বছরের পরেও কিন্তু সেই নিয়ম কিন্তু কার্যকর না, নিয়ম না বাড়ানোর কারণে এখনো পর্যন্ত সেটা কিন্তু আইনটা লাগু হয়নি। তো কারা কত বছর ধরে থাকলে, কবে কোন সাল থেকে ভারতে এসে থাকলে তারা ভারতীয় নাগরিকত্ব পাবেন, সেক্ষেত্রে কিন্তু এখনো বিচার বিবেচনা হয়নি। যখনই হবে সেটা আপনাদেরকে আমি অবশ্যই জানিয়ে দেবো যখনই খবরটা আসবে। তাই যখনই সিএ লাগু হয়ে যাবে তো যারা অমুসলিম আছেন তারা সেফটি হয়ে গেল, তাদের ক্ষেত্রে আপনি দেখবেন NRC কিন্তু লাগু হবে না। তো বাকি ওদেরকে বাদ দিয়ে বাকি ভারতবাসীর ক্ষেত্রে কিন্তু একটা NRC দেখার জন্য কিন্তু খুব শীঘ্রই কিন্তু এটা কিন্তু যাচাই বাছাই চালু হবে। তাই আপনাদের ডকুমেন্টসগুলো ঠিক রাখবেন, কেননা গরিব মানুষের কেউ শোনে না, তাই আপনার কথা আপনি কোর্টেও কেস লড়তে পারবেন না। তাই ডকুমেন্টস কিন্তু আপনি রেডি করে রাখবেন, এটাই বলার ছিল বন্ধুরা। আর পুরনো কাগজ বাড়িতে রাখুন, কখনোই হারাবেন না। সব কিছু প্রমাণ একটা ম্যাটার করে, যেখানে লিঙ্ক জুড়লেই হয়ে গেল। তো ভালো থাকবেন বন্ধুরা, পরবর্তী ভিডিও নিয়ে আসছি। অসংখ্য ধন্যবাদ।